সাত সকালে ডোবা থেকে কচ্ছপ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো কোচবিহারে। ঘটনাটি ঘটেছে কোচবিহার খাগড়াবাড়ি সংলগ্ন উত্তরপাড়া এলাকায়। ডোবাতে মাছ মারতে গিয়ে স্থানীয় এক বাসিন্দা দেখতে পারেন কচ্ছপটিকে। এরপর আশেপাশের বাড়ির লোক এসে ডোবা থেকে কচ্ছপটিকে উদ্ধার করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বন দপ্তরের কর্মীরা। এছাড়াও মোহন রক্ষা কমিটির সদস্যরা সেখানে আসেন। বন দপ্তর সূত্রে জানা গেছে, যেই কচ্ছপটি উদ্ধার হয়েছে তা প্রায় 20 কেজি ওজনের একটি পুরুষ কচ্ছপ। বন দপ্তরের কর্মীরা মোহনটিকে উদ্ধার করে নিয়ে যায়। শেষমেশ কোচবিহারে বানেশ্বর শিব দিঘিতে মোহনটিকে ছাড়ার ব্যবস্থা করে বন দপ্তর। তুলে দেওয়া হয় মোহন রক্ষা কমিটির হাতে। মোহন বা ভারতীয় কচ্ছপ কোচবিহার বানেশ্বর মন্দির এবং তার আশেপাশের দিঘি ঘিরে এই মোহনের বসবাস। এক সময় হাজার হাজার মোহন বসবাস করত এলাকায়, কিন্তু পরবর্তীতে বিভিন্ন কারণে মোহনের মৃত্যু হতে শুরু করে। এরপর মোহন রক্ষা কমিটি তাদের রক্ষণাবেক্ষণের দায়িত্বভার কাঁধে তুলে নেয়। বর্তমানে পরিস্থিতি যথেষ্ট স্বাভাবিক।
এখানে মোহন মানে কচ্ছপ আজকে এখানে মাছ ধরছিল সমীর নামে একটা ছেলে। মাছ ধরে ওখানেই কচ্ছপের সন্ধান পায়। পাওয়ার পরে আমাদের পঞ্চায়েত সদস্যকে খবর দেয়। সাথে সাথে পঞ্চায়েত সদস্য আমাদেরকে জানায়। আমরা তৎক্ষণাৎ এখানে এসে পৌঁছই। পৌঁছানোর পরে কচ্ছপটাকে রাখা হয়। আমার সবথেকে ভালো লাগলো যেটা, আমাদের এই খাগড়াবাড়ি 240 নম্বর বুথের গ্রামবাসীদেরকে আমি ধন্যবাদ জানাবো। মানে মোহন দুষ্প্রাপ্য, আমরা মোহনকে দেবতার স্থানে রাখি, তা দেবতার স্থানের জিনিস আমরা দেবতার স্থানে ফিরিয়ে দেব। প্রত্যেকেই বলছে, বন দপ্তর এসেছিল, মোহন রক্ষা কমিটি এসেছে, গ্রামবাসী বলছে বানেশ্বরের জিনিস বানেশ্বরেই যাবে।
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।